কে muslim এর দুই ছেলে গলে গলে মিলে, muslim এর দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, muslim এর দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে। কাটা কচি পাথর লেগে পায়ে রক্ত ঝরে যায়, চলতে পথে হোঁচট খেয়ে মুখের ভার পড়ে যায়। কাটা কচি পাথর লেগে পায়ে রক্ত ঝরে যায়, চলতে পথে হোঁচট খেয়ে মুখের ভারে পড়ে যায়। উঠে পড়ে কত দড়ে বাড়ি যাবে তার আশায়, উঠে পড়ে কত দড়ে বাড়ি যাবে তার আশায়, বাড়ির পথ ভুলে ছেলে কোথায় এলো ফিরে, muslim এর দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই।